শুধু অন্ধকার। হয়তো তোমার মনে হচ্ছে তুমি হেরে গেছো, চারপাশে শুধু অন্ধকার, ভালোবাসা হারিয়ে গেছে, স্বপ্ন গুঁড়িয়ে গেছে, সবাই একে একে দূরে সরে গেছে। তুমি এখন একা, তুমি ক্লান্ত, তুমি ভেঙে পড়েছ। কিন্তু আমি একটা কথা বলি, এইটুকুতে জীবন শেষ হয় না। তুমি এখনো বেঁচে আছো মানে তুমি এখনো লড়তে পারো। তুমি ভাবো আর কিছুই ঠিক হবে না, কিন্তু জীবন এখনো তোমার অপেক্ষায় বসে আছে, শুধু তোমার একটা সিদ্ধান্তের জন্য। একটা হ্যাঁ, একটা পদক্ষেপ, একটু চোখের আগুন, যেটা বলবে, এই আমি, আমি হেরে যাব না। হ্যাঁ, তুমি সেই মানুষ যে অন্ধকারে থেকেও আলো খুঁজে পায়। হ্যাঁ, তুমিই সে যে কাঁদতে কাঁদতে লড়তে পারো, যার স্বপ্ন ভেঙে গেলেও সে আবার উঠে দাঁড়ায়। হ্যাঁ, তুমি সেই মানুষ, কারণ তুমি আগুন, তুমি যুদ্ধ, তুমি ইতিহাস। তোমার স্বপ্নকে আর দেরি করিও না, আজই শুরু করো। নিজের প্রতি বিশ্বাস রাখো। এই দুনিয়ায় সবচেয়ে শক্তিশালী অস্ত্র নিজের মনোবল। কিন্তু তুমি স্মরণে রেখো, তোমার গল্প শেষ হয়নি, তোমার গল্প মাত্র শুরু হয়েছে। তুমি পারবেই, শুধু হাল ছেড়ে দিও না। কষ্ট কখনো বিফলে যায় না, শুধু কষ্ট একটু করো, সফলতা আসবেই। আবারও বলি, মাত্র কিন্তু শুরু হয়েছে, শেষ হয়নি। তুমি তোমার মতো শুধু কাজ চালিয়ে যাও, দেখবে সফলতা একদিন এসে হাজির।